টিএসসিতে তোপের মুখে rafsan the chotobhai। শিক্ষার্থীদের তোপের মুখে আলোচিত কনটেন্ট ক্রিয়েটর rafsan the chotobhai নিজ গাড়ি নিয়ে টিএসসি থেকে চলে গেলেন। আজ শনিবার ৩ আগস্ট বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক মিলনায়তন টিএসসি থেকে তাকে চলে যেতে দেখা যায়। সরেজমিন দেখা গেছে, rafsan the chotobhai তার নিজ গাড়িতে করে এলে বিক্ষোভকারী ছাত্ররা তাকে ঘিরে ধরে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরে বাধ্য হয়ে দ্রুত গাড়িতে উঠে স্থান ত্যাগ করেন তিনি। এ সময় আন্দোলনকারীরা তার গাড়িতে হামলা করতে গেলেও কয়েকজন শিক্ষার্থীর সহায়তায় তিনি স্থান ত্যাগ করেন। আন্দোলনকারী এক শিক্ষার্থী বলেন, সে এতদিন পর অ্যাটেনশন নিতে এসেছে, আমরা তার কাছে কৈফিয়ত চেয়েছি এতদিন পর কী করতে এসেছেন।